এক অভিন্ন দাবিতে এবং অভিন্ন নিয়োগ বিধি সহ অন্যান্য যে দাবি রয়েছে, মহার্ঘ ভাতা কমিটি গঠিত হয়েছে এবং সর্বক্ষেত্রেই আমরা চাচ্ছি যে সংস্কার, এবং এই সংস্কারের মাধ্যমে বৈষম্য দূর করা সম্ভব। আপনারা জানেন যে আমরা প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছি, সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে বেতন পান, কিন্তু আমাদের শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট এবং সাথে আমাদের রয়েছে ডিপিএড ট্রেনিং, কিন্তু এই একই যোগ্যতা নিয়ে বাংলাদেশ সরকারের বিভিন্ন দপ্তরে দশম গ্রেডে বেতন পান। এটা অত্যন্ত দুঃখজনক যে একটা দেশের শিক্ষকরা তেরোতম গ্রেডে চাকরি করবেন বা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে চাকরি করবেন, সে কীভাবে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করবেন। যে ঐক্য পরিষদ গঠন করেছি, এর মাধ্যমে আমরা সরকারি কর্মচারীদের এক অভিন্ন দাবিতে এবং অভিন্ন নিয়োগ বিধি সহ অন্যান্য যে দাবি রয়েছে, মহার্ঘ ভাতা কমিটি গঠিত হয়েছে এবং সর্বক্ষেত্রেই আমরা চাচ্ছি যে সংস্কার, এবং এই সংস্কারের মাধ্যমে বৈষম্য দূর করা সম্ভব। এবং আমরা আশা করছি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, উনি অবশ্যই ন্যায় এবং ন্যায্যতার ভিত্তিতে সরকারি কর্মচারীদের মধ্যে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য অবশ্যই দূর করবেন, যেটা গত সরকার বৈষম্য তৈরি করে গিয়েছেন, কিন্তু তাদের আজ্ঞাবহ যারা রয়েছেন তাদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়েছেন। আমরা চাচ্ছি যে কারোর জন্য ব্যতিক্রমী কোনো সুযোগ সুবিধা নয়, সকলের জন্য একই রকমের সুযোগ সুবিধা থাকবে। আমাদের পূর্ববর্তী যারা বক্তব্য রেখেছেন অনেকেই বলে গিয়েছেন যে আমাদের টিফিন ভাতা দৈনিক ছয় টাকা, অত্যন্ত লজ্জাজনক। বর্তমান বাজারে ছয় টাকা টিফিন ভাতা, যাতায়াত ভাতা সহ যেরকম যা রয়েছে, এটা বাজার মূল্য আমাদের দশ দিন চলার মতো অবস্থা নাই। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে বর্তমান সরকার অত্যন্ত আন্তরিক হবেন।
নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।